এই যে দামি দামি বিএমডাব্লিউ, মার্সিডিস গাড়ি নিয়ে ঘুরেন, সেলুন খোলেন, নিজেদের ই করেন। রাজু ভাই কিন্তু চাইলে ওরকম আলিশান করতে পারতো, রাজু ভাই ওটা করে না। রাজু ভাই কি করে?
আমার ছোট ভাইরা
দান করে। আমার কাছে একটা আবদার করছে যে আপনার কাছে একটা ফুটবল আর একটা ব্যাট, ক্রিকেট ব্যাট, একটা ক্রিকেট ব্যাট আর একটা ফুটবল।
আগো ভাই আগো,
তো এই
আসো সবাই আসো, তোমরা ছোট ভাই ব্রাদার, তোমরা আবদার করছো।
এই দিয়ে তোমরা এখানে আসো।
এখন আমি চাইছিলাম কি জানো, তোমাদেরকে বড় করে কিছু দিব। তো তোমাকে নোয়াখালী এসে মনে হইতেছে কি জানো, যে আমি মনে হয় অনেক আগে তোমাদের কাছের লোক, মানে অনেক পরিচিত, এটা মনে হইতেছে যে তোমরা অনেক আপন ছোট ভাই ব্রাদার। এখন এই এক হাজার টাকার মধ্যে তোমরা কিনে নেবা, ঠিক আছে?
খুশি হয়েছ?
আলহামদুলিল্লাহ।
এটা হাতে তালি হোক।
আলহামদুলিল্লাহ।
হাতে তালি দাও।
এখন তোমাদের মতো এরকম আরো যেন সব জায়গা দিতে পারি। হ্যাঁ, ছোট ভাই ব্রাদার সবাই তো একটা দাবি করে যারা আমার ভিডিও দেখে।
জি জি
দর্শকদেরকে বলি, দর্শক বন্ধুরা ভিডিওটা শেয়ার করে দিবেন আপনারা, যে এই যে ছোট ভাই ব্রাদারের মুখে হাসি ফুটাইতে পারছি, আসলে লক্ষ কোটি টাকা দিলেও এরকম হাসি ফুটানো সম্ভব না। আসলে দেখেন কি হাসি, একসময় বড় হইলে তো ভাই একটা বিয়ে করে দিতাম,
ইনশাআল্লাহ।
আমরা বুড়ো হয়ে যাবো। দেখেন, হ্যাঁ দাদা ভাই আছে, নানা দাদা ভাই আছে।
ও কিন্তু আমার প্রিয় ছোট ভাই ছিল,
হ্যাঁ
আমি খুব আদর করতাম।
ও তো এমনিও কিউট। আপনার সাথে ভিজে গেছো কেন?
গরম
হ্যাঁ এই যে ফোনও ভিজে গেছে মনে হয়। হ্যাঁ
আমি ওরে খুব আদর করতাম।
আসলে দর্শক বন্ধুরা, আমরা এখন আছি, অবস্থান করছি নোয়াখালী সেনবাগ থানা, কোথায় জানি, নলোয়া মাস্টার বাড়ি।
নলুয়া গ্রামে।
হ্যাঁ, বদিউর রহমান মাস্টার বাড়িতে আমরা এখন অবস্থান করছি, বেড়াতে আসছি।
বুদ্ধিরাম মাস্টার বাড়ি।
এখানে অনেক সদস্য ভাইদেরকে আনছি, একটা মসজিদ উদ্বোধন করতে আসছিলাম আমরা। সেই ক্ষেত্রে অনেকে অনেক দূর থেকে আসছিলেন, যারা আমার এখানে আসছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যারা আসতে পারেন নাই তাদেরকে অনেক ধন্যবাদ। তাই যারা কথা দিয়ে আসতে পারেন নাই ভাই, খুব খুব কষ্ট লাগছে যে আপনারা কথা দিয়েছেন, কমিটমেন্ট দিয়েছেন যে আসবো, তাদের জন্য আমরা ডাউল ভাতের ব্যবস্থা করছিলাম, হয়তো সেটা আমাদের অনেকে নষ্ট হবে, হবে না ভাই? অবশ্যই নষ্ট হবে।
নষ্ট বলতে আমরা তিনশো মানুষের আয়োজন করছিলাম, রাজু ভাইয়ের একশো পঞ্চাশ, আমাদের একশো পঞ্চাশ, তিনশো মানুষের আয়োজন করছিলাম। এর মধ্যে রাজু ভাই ফিফটি পার্সেন্ট খাওয়ানোর টাকা দিছে। রাজু ভাই বলছে যে আমার লোকজন আসবে, যেন কেউ দুপুরবেলা খালি পেটে না চলে যায়। রাজু ভাই মহৎ মানুষ, তাই খাবারের টাকাও দিছে। আমাদের মসজিদে এসে বড় একটা অনুদান দিয়ে গেছে। আল্লাহর কাছে এটার জন্য রাজু ভাইকে বলি, আল্লাহ যেন ওনাকে প্রত্যেকটা জেলায় যে প্রত্যেকটা থানায় যারা ইউটিউবাররা আছেন, এই যে দামি দামি বিএমডাব্লিউ, মার্সিডিস গাড়ি নিয়ে ঘুরেন, সেলুন খোলেন, নিজেদের ই করেন। রাজু ভাই কিন্তু চাইলে ওরকম আলিশান করতে পারতো, রাজু ভাই ওটা করে না। রাজু ভাই কি করে? দান করে।
আমিও ভাই ব্যাংক ব্যালেন্স করি ভাই, মিথ্যে কথা বলবো না। আমার ব্যাংক ব্যালেন্স একটাই, এই মসজিদে কিছু একটা উপহার দিলে এটা আমার একটা ব্যাংক ব্যালেন্স।
মসজিদ ব্যাংক ব্যালেন্স। হ্যাঁ, আমি না, আমি দেখি অনেক ইউটিউবারের সাথে আমার সাথে পরিচয় অ্যাড, যদিও আমি মিডিয়ার সাথে পরিচয়, অনেকে আমাদের কাছে আসতে চায়, কথা বলতে চায়, শুনতে চায়।
এই ব্যাংক ব্যালেন্স কেউ নিতে পারবে না, এটা আপনিও নিতে পারবেন না।
এখন তারা যে অবস্থানে আছে মনে হবে যে তারাই ঢাকার ভিতরে কিং খান, তারা ঢাকার ভিতরে কিং খান।
কিং খান।
কিন্তু ছিল সেলুনে চুল কাটতো, ছিল মুচি, ছিল বিভিন্ন জন। এখন ইউটিউবার হয়ে, ফেসবুকার হয়ে বিএমডাব্লিউ লয়ে ঘুরে, ওটা লয়ে ঘুরে, কেউ বিয়ে করতেছে, মানে আলিশান ভাবে ঘুরতেছে। কিন্তু আমার এই রাজু ভাই মাসে যা ইনকাম করে তার নব্বই পার্সেন্টই সেই দান, মসজিদ, মাদ্রাসা। যেমন আমি পনেরো দিন হবে না, পনেরো দিন আগে সেই একটা রিক্সা একজনকে ওখানে প্রায় তার সত্তর হাজার টাকা খরচ গেছে, সত্তর হাজার টাকা খরচ গেছে। সে ফরিদপুর থেকে আইসা দক্ষিণ বাড্ডা হাতিরঝিলের পিছে পুলিশ প্লাজারে আইসা সে একটা রিক্সা একজনকে গিফট করে গেছে, তার রিক্সাটা হারানো গেছে। সে যে রিক্সাটা পাওয়ার পরে যে একটা অনুভূতি দেখাইলো, যে একটা ই দেখাইলো, আমার মনটা ভরে গেল যে ফরিদপুর থেকে এসে রাজু ভাই আমার কথা মতো একটা রিক্সা দিল। আজকে আরো উদার হয়ে গেলাম আমি, আমি নোয়াখালীর সন্তান হয়ে আমার কাছে মনে হচ্ছে গর্বিত যে আমি ফরিদপুর থেকে আমার একটা ভাইকে আনতে পারছি, বন্ধুকে আনতে পারছি। আমার ভাই বন্ধু হিসাবে আপনারা ওনার ফেসবুকে সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের পয়সাই, আপনাদের ইনকামে সে দান করতে পারতেছে।
আসলে কি ভাই একটা কথা বলি, মানুষের একটা এই কেউ কথা বলে না ভাই, মানুষের সবাই কিন্তু একটা নেশার উপরে থাকে। এই দেখেন ছোট ভাই ব্রাদার, এরাও কিন্তু একটা নেশার উপরে আছে। কি করবে? ফুটবল খেলবে, হ্যাঁ, হয়তো মাছ ধরতে যাবে, এটাও কিন্তু একটা নেশা।
নেশা,
আমার এই যে যে কাজগুলো করি, একটা লোকের একটা রিক্সা নাই, যদি তার একটা রিক্সা না কিনে দেই তাহলে সে কি করবে? সে হয়তো চুরি করতে বাধ্য হবে, কারণ সে তো বেকার, তার ঘরে তার সন্তান আছে, তার পরিবার আছে, তারা খাবার চাবে, খাবার চাইলে সে কি করবে?
বেকার। সন্তান
আপনি একবার ভাবেন তো, আপনার বাসায় তো আপনার ছোট ছোট বাচ্চা আছে, সবারই বেবি আছে, যদি খাইতে চায় একটা দুধ কিনতে তিনশো টাকা লাগে, ওর জন্য অনেকে চুরি করে, সেটাও আমরা দেখছি।
আমার, হ্যাঁ হ্যাঁ
যদি তার অভাব না থাকতো তাহলে কিন্তু সে চুরি করতে আসতো না।
না
অভাবে পড়ে মানুষ খারাপ করতে আসে। আমি চাই যারা বেকার আছেন, বেকার না থেকে হয়তো যাদের হাতে স্মার্টফোন আছে, স্মার্টফোন থাকলে ঘরে বসে টাকা ইনকাম করতে পারবেন। ইউটিউব ফেসবুক খুলতে কখনো টাকা পয়সা লাগে না, শুধু লাগে কি জানেন, সুন্দর একটা মন। ভালো একটা মন থাকলে, জেদ থাকলে, ইচ্ছে থাকলে উপায় হয়। আজকে আমি রাজু খান, মনে জিদ ছিল, স্বপ্ন ছিল, আপনাদের ভালোবাসা ছিল, তাই আজকে রাজু খান হয়েছি। রাস্তাঘাটে কোথাও বের হইতে পারি না, আপনাদের দর্শকদের ভালোবাসা পাই, তাই সবকিছু সম্ভব হয়েছে একমাত্র আপনাদের ভালোবাসায়।
ভাই আসেন,
যারা আমাকে অন্তরে অন্তর দিয়ে ভালোবাসেন ভালোবাসেন ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন।
রিপন ভাই আসেন।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
উনি হলো আমাদের এলাকার বড় ভাই, উনি একজন, উনি হলো ইউটিউবার raju khan, ফরিদপুর থেকে আসছে।
চিনতে পারি না ওনাকে।
আমাদের ওই যে মসজিদে একটু অনুদান দিছে, ভালোই দিছে যা দিছে।
কি অবস্থা?
জি, এই কাজ
কারণ আজকে উনি আসছে আমাদের এলাকায়, আইসা আমাদের ওই মসজিদে এক লক্ষ টাকা অনুদান দিয়ে গেছে।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ আরো সফলতা দান করুক, এটাই দোয়া।
ধন্যবাদ, দোয়া করেন।
অবশ্যই।
আর
আসলে আমার কাছে
এখন কি কথা বলতেছে নাকি?
এখন লাইভে আছে,
আমার কাছে খারাপ লাগছে, যদি পাঁচ লক্ষ টাকা দিতে পারতাম, এই যে একটা মসজিদ দুটি দুটি এসি লাগাই দিতে পারতাম, নিজের কাছে ভালো লাগে।
ঠিক আছে, thank you. হ্যাঁ।
এটা করতে একটা নেশা হয়ে গেছে। ধন্যবাদ ভাই, ডিস্টার্ব করা।
একটু চেষ্টা করি, ঘরের তো চলে যাবো।
ঠিক আছে,
আমি এখানে একটা কনসেল করব। আচ্ছা ভাইয়া ঠিক আছে, আমি এখানে শীতে আপনার জন্য একটা কনসেল করব। শিল্পী মেয়ে আপনি যেটা বলেন সেটা আমি আনবো। লাইভে আপনারা বন্ধুরা শোনেন, শীতে যদি আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখে, রাজু ভাই কিন্তু একজন শিল্পী, আপনারা সবাই জানেন, ওনাকে বিভিন্ন জায়গায় কনসেল করে নিয়ে যাওয়া, কিন্তু আমি এখানে শীতে এই মাঠে একটা কনসেল করব। শিল্পী আমি আনবো, আপনি শিল্পীর সাথে কার সাথে গান করবেন সেটা আমাকে বলবেন, সে শিল্পী আমার খরচে আমি এখানে আনবো।
ঠিক আছে, আল্লাহ ভরসা।
আপনি যার সাথে গান করবেন শিল্পী আমি আনবো, আর বাকি যা যাবতীয় সব আপনি ব্যবস্থা করবেন। ইনশাল্লাহ আমি এখানে শীতে একটা কনসেল করব, এই এই বছরেই শীতে।
ঠিক আছে। অনেকে ভাবে অনেকে ভাবে গান বাজনা করলে মানুষ খারাপ হয়ে যায়, গান বাজনা করলে মন মাইন্ড ভালো থাকে, এটা অনেকে কিন্তু বোঝে না।
ভালো থাকে।
তো গান গা কমাই দিছি, হ্যাঁ কমাই দিছি, হ্যাঁ কমাই দিছি।
এখন গান কমাই দিচ্ছেন। আমাদের এশিয়ান টিভিতে কবে যাচ্ছেন গান গাইতে?
অবশ্যই এশিয়ান টিভিতে যাবো অল্প দিনের মধ্যে। raju khan সং লেখেন।
আচ্ছা।
আইবেন লাগছে আইতেন।
তো যারা ভালোবাসেন দর্শক বন্ধুরা, আমার এই কাজগুলো করতে আরো আপনারা উৎসাহ দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।